আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এমন একটা ফেস মাস্ক শেয়ার করছি যেটা ব্যবহার করলে তোমাদের স্কিন একদম কাঁচের মতো চকচকে এবং ধপধপে হবে। দেখে মনে হবে কেউ যেন হাজারটা টিউবলাইট জ্বালিয়ে দিয়েছে। যাদের স্কিনে পিগমেন্টেশনের প্রবলেম আছে, মানে যাদের স্কিনে খুব বেশি দাগ ছোপ আছে, যাদের স্কিনে খুব ডার্ক স্পট আছে বা যাদের স্কিন রোদে ঘুরে ঘুরে একদম ডাল হয়ে গেছে আর কোনোভাবে মুখ থেকে ট্যান উঠছে না, তারা যদি এই ফেস মাস্কটা ব্যবহার করে তাহলে ইনস্ট্যান্টলি 15 মিনিটের মধ্যে এরম সুন্দর একটা গ্লো কিন্তু তারা পাবে। আর জানো আমার স্কিন কেয়ার ভিডিওগুলো স্পেশালিটি কি? আমি আমার স্কিন কেয়ার ভিডিওগুলোতে একদম লাইভ প্রুফ তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম প্রথম থেকে শেষ অবধি আমি কি কি করলাম সব কিছু দেখাই এবং শেষে রেজাল্টটা কেমন এলো উইদাউট এনি ফিল্টার কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন স্কিন কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা একদম সময় পেয়ে যাও। আর এরম ভেবো না যে ছোট ইউটিউবার বলে টিপসগুলো একেবারে ইউজফুল নয়, অনেক সময় ছোট মানুষরাও কিন্তু অনেক বড় বড় গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে থাকে। তাই মনে একটু বিশ্বাস রেখে আমি আজকে যে সমস্ত জিনিসগুলো তোমাদেরকে করতে বলছি সেই জিনিসগুলো করে ফেলো, আর তোমরা নিজেরাই এর আসল রেজাল্টটা আমার সাথে কমেন্ট সেকশানে শেয়ার করো। আশা করছি এবং মনে বিশ্বাস রেখে বলছি যে তোমরা কেউ কিন্তু নিরাশ হবে না।
এই মাস্কটা তৈরি করতে সবার প্রথমেই যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে আলু। খুব ইজিলি রান্নাঘরে পেয়ে যাওয়া যাবে। এরপর আমরা আলুটাকে একটা ব্লেন্ডারের মধ্যে এইভাবে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে ঝুরি ঝুরি করে নিয়েও তার থেকে রস বের করতে পারো। আমি তারপর একটা ছাঁকনির সাহায্যে এইভাবে আলুর সমস্ত রসটাকে কিন্তু বের করে নিয়েছি।
এরপর আমরা এতে অ্যাড
করব অ্যালোভেরা জেল। এবার তোমরা জিজ্ঞেস করবে যে আলুর রসই তো যথেষ্ট ছিল, অ্যালোভেরা জেল কেন? অ্যালোভেরা জেলকে আমরা এক্সট্রা ময়েশ্চারাইজেশনের জন্য ব্যবহার করছি, কারণ আলুর রস তো খুবই ভালো জিনিস, কিন্তু এটা আমাদের স্কিনকে অনেক সময় খুব টান টান বানিয়ে দেয়। তাই এই জিনিসটাকে খুব ভালোভাবে ম্যাচ করার জন্য কিন্তু আমরা অ্যাড করছি অ্যালোভেরা জেল, আর তার সঙ্গে নিচ্ছি 2 চামচ সমান গোলাপ জল। এবার গোলাপ জল কেন নিচ্ছি সেটা বলে নিই। অনেক সময় নর্মাল জল থেকে অনেক রকম প্রবলেম হতে পারে, কারণ অনেকেরই বাড়ির নল থেকে হার্ড ওয়াটার পড়ে, তো সেই হার্ড ওয়াটারের প্রবলেমটা সলভ করে দেয় কিন্তু এই গোলাপ জল। তো আমরা এই গোলাপ জলটা ব্যবহার করলে কিন্তু স্কিন আরও বেশি স্মুথ হবে এবং তুলতুলে হবে। তার সঙ্গে আমি অ্যাড করব খানিকটা চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়ো দিয়ে স্কিন হোয়াইটনিংয়ের তো ইউটিউবে অনেক কন্টেন্ট দেখেছো, আর কোরিয়ানরাও কিন্তু এই স্কিন হোয়াইটনিংয়ের জন্য চালের গুঁড়ো ব্যবহার করে, কারণ এটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্টলি একদম সাদা ধপধপে বানিয়ে দেয় এবং খুব সুন্দর উজ্জ্বল্য দেয় স্কিনে। এর সঙ্গে আমি অ্যাড করব আটা। তোমরা যে কোনো আটা নিতে পারো। এই আটাটা আমরা তেমনটাই দেব যতটা দিলে পুরো জিনিসটা একটা দারুণ সুন্দর পেস্টে পরিণত হবে, কারণ পেস্ট হলে অ্যাপ্লিকেশানেরও সুবিধে হবে, প্লাস আটা কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো করে পরিষ্কার করে এবং যাদের স্কিনে ছোট ছোট লোম আছে সেই সমস্ত লোমকে কিন্তু আটা তুলে ফেলতে পারে। তো আমরা আটা দিয়ে খানিকটা এরকম দেখতে একটা কনসিস্টেন্সি তৈরি করব। এবারে আসি জিনিসটা অ্যাপ্লাই করার আগে স্কিন প্রিপারেশানের ব্যাপারে। তো এই জিনিসটা সব সময় কিন্তু আমরা পরিষ্কার স্কিনে ব্যবহার করব, তার জন্য আমি একটা ওয়াইপ টিস্যু নিয়েছি। এবারে একটা ওয়াইপ টিস্যু নিলেই কিন্তু সবথেকে ভালো আমি তোমাদেরকে দেখাতে পারবো যে অ্যাকচুয়ালি স্কিনের মধ্যে কতটা ময়লা থাকে। তোমরা ওয়াইপ টিস্যু না ব্যবহার করে ফেস ওয়াশও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার নয়, ফেস ওয়াশই ব্যবহার করো। আমার কাছে ওয়াইপ টিস্যু ছিল তাই আমি এখানে ওয়াইপ টিস্যুটা ব্যবহার করেছি। এবার আসি অ্যাপ্লিকেশান প্রসেসে। প্রথমে আমরা জিনিসটাকে নিয়ে যেটা আমরা তৈরি করেছি ওটা আমাদের স্কিনে সার্কুলার মোশনে গোল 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 ঘোরাতে থাকবো। আমরা যে চালের গুঁড়ো আর আটা নিয়েছি এটা কিন্তু একটা ডাবল ক্লিনজার হিসেবে ব্যবহার হচ্ছে, মানে অলরেডি আমরা মুখটাকে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু তারপরেও অনেক সময় ত্বকে ডেড সেল থেকে যায়, আরও অনেক কিছু ইম্পিউরিটিস থেকে যায়, সেগুলো কিন্তু এই চালের গুঁড়ো আর আটা দিয়ে খুব ভালো করে উঠে আসবে। তার জন্য তোমরা প্রথমেই জিনিসটাকে লাগিয়ে সার্কুলার মোশনে গলায়, ঘাড়ে, যে সমস্ত জায়গায় তোমাদের মনে হয় যে এখানে ডার্ক স্পট আছে, পিগমেন্টেশন আছে, সেই সমস্ত জায়গায় খুব ভালো করে হালকা হাতে সার্কুলার মোশনে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষতে থাকবে। এবার 1 থেকে 1.5 মিনিট এভাবে সার্কুলার মোশনে ঘষার পরে তারপরে আমরা এবার এটাকে মাস্ক হিসেবে পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব, যাতে করে একটা মোটা লেয়ার পড়ে। সেরকমই আমি এখানে চেষ্টা করছি, তোমরাও এইভাবে করবে। তারপর এই জিনিসটা মুখে আমরা 5 থেকে 10 মিনিট রেখে দেবো। তোমরা চাইলে বেশিক্ষণও রাখতে পারো, কোনো প্রবলেম নেই, কারণ সমস্ত কিছুই একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি হয়েছে, তাই কোনো কিছুরই কোনো সাইড এফেক্ট নেই। আর যদি কারোর তা সত্ত্বেও সাইড এফেক্ট নিয়ে কোনো টেনশান থাকে তাহলে সে গলার কাছে একটুখানি লাগিয়ে একবার প্যাচ টেস্ট করে দেখে নিতে পারে। তবে আমার মনে হয় না যে আমি যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছি সেগুলোতে কোনোভাবে কারোর কোনো রকম সাইড এফেক্ট আর থাকতে পারে বলে। তো চলো এই জিনিসটা আমার মুখে রেখে আমি 10 মিনিট মতো অপেক্ষা করি, তারপরে তোমাদেরকে এটা কতটা ভালো আর কতটা ভালো কাজ করেছে সেটা তোমাদেরকে আমি একদম লাইভ রেজাল্ট দেখাচ্ছি। আমি পুরো মাস্কটা রাত্রিবেলা ব্যবহার করেছিলাম, তো মুখে লাগানোর পরে নর্মাল প্লেন জল দিয়ে আমি সবটা ধুয়ে ফেলেছি। আমার মুখে কোনো রকম কোনো মেকআপ নেই। তো তোমরা জাস্ট গ্লোটা দেখো, আমি কি তোমাদেরকে ক্যামেরায় বোঝাতে পারছি? আমার এত ভালো লাগছে যে আমি বারবার নিজের গাল টাচ করছি আর নিজের ছবি তুলছি। তো এই যে চিক বোনগুলোতে হাইলাইটার ছাড়াও আলো পড়ে এত সুন্দর যে চিকচিক করছে, আমি জানি না কোনো রকম কোনো ফেস ওয়াশ কি কিছু এরম সুন্দর একটা গ্লো দিতে পারে কি না, বা গালে যতটা সুন্দর একটা পিঙ্ক গ্লো আসছে, জাস্ট অসাম। মানে তোমরা এটা নিজেরাই ট্রাই করে দেখো, তারপর নিজেরাই গ্লোটা বুঝতে পারবে। আমি জানি না আমার ক্যামেরায় কতটা ধরা পড়ছে, উইদাউট এনি ফিল্টার কোনো কিছু ছাড়াই কিন্তু আমি তোমাদেরকে এই গ্লোটা দেখাচ্ছি। এরপর জাস্ট একটা নর্মাল ময়শ্চারাইজার দিয়ে স্কিনটাকে ময়শ্চারাইজ করে নাও, তারপর রাতে ঘুমোতে চলে যাও। কাল সকালবেলা উঠে নিজের গ্লোটা ফিল করো। আর এটা তোমরা কবে কবে ব্যবহার করবে, তো আমি রেকমেন্ড করব যাদের মুখে খুব বেশি দাগছোপ আছে তারা এটাকে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করো। আর যারা গ্লোয়ের জন্য ব্যবহার করতে চাও তারা এটাকে সপ্তাহে একবার করে ব্যবহার করো। একবার ব্যবহারেই তোমরা দারুণ সুন্দর একটা রেজাল্ট দেখতে পাবে। আর প্রথমবারে তোমরা কেমন ভালো রেজাল্ট পেলে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আমার প্রচণ্ড ভালো লাগে, আর তোমরা যখন তোমাদের পজিটিভ ফিডব্যাক আমার সাথে শেয়ার করো আমার মন প্রচণ্ড খুশি হয়ে যায়। আমার মনে হয় যে কারোর তো ভালো করতে পারলাম, প্রচণ্ড ভালো লাগে আমার। তো অবশ্যই তোমাদের ফিডব্যাক আমার সাথে শেয়ার করো, ভালো হোক খারাপ হোক সবটাই আমার সাথে শেয়ার করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন কোনো skin care বা হেয়ার কেয়ার রেমেডি নিয়ে চলে আসবো। আর ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রাখো আর স্টে পজিটিভ।